বিয়ের পর এই প্রথম আমি আমার হাজবেন্ডের নানা বাড়িতে ঘুরতে গিয়েছি অ্যান্ড বিয়ের পরে এটাও প্রথম যে আমি আর আমার হাজবেন্ড একসঙ্গে গ্রামের বাড়িতে দাওয়াত খেতে গিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক ভালো আছো। চলে আসলাম নতুন দিনের নতুন আরেকটা ব্লগ নিয়ে। তোমরা অনেকে নোটিস করেছো কিনা জানি না, আমি কিন্তু রিসেন্টলি আমার হেয়ার কালারটা চেঞ্জ করে ফেলেছি। আমি ব্ল্যাক কালারই করে ফেলেছিলাম, বাট ব্ল্যাক কালারটা আমার চুলে খুব একটা বেশি দিন স্টে করে না। কয়েকবার ওয়াশ করার পর ব্ল্যাক কালারটা চলে গিয়ে আবার ব্রাউন কালারটা চলে আসে। এন্ড কালার গুলো তো অবভিয়াসলি চুলটা একটু রাফ হবে, ড্যামেজ হবে, চুল পড়বে, বাট তার জন্য সুন্দর একটা সলিউশনও আছে। রিসেন্টলি আমি সিক্রেট রোজমেরি এই অয়েলটা ইউজ করছি। এটা মেনলি চুল পড়া, চুলের রুক্ষতা, মাথার চুলকানি এইসব সমস্যার মূল জায়গায় কাজ করে। চুলের গোড়া শক্ত করে, স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায় এবং নতুন চুল গজাতে হেল্প করে। এই অয়েলটা 5টা প্রিমিয়াম গ্রেডের অয়েল দিয়ে বানানো, যথেষ্ট পরিমাণে প্রতিটা উপাদান মিশানো হয়েছে যাতে এর কার্যকারিতা নিশ্চিত থাকে। সম্পূর্ণ কোল্ড প্রেস প্রসেসে তৈরি। এই প্রসেসে তেলের ভেতরের পুষ্টিগুণ নষ্ট হয় না, বরং ঠিক থাকে তার আসল কার্যক্ষমতা। যার জন্য এই অয়েলটা ইউজ করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। অ্যান্ড রেগুলার ইউজ করলে চুল পড়া কমবে, স্ক্যাল্প হবে হেলদি এবং চুল হবে ঘন এবং শক্ত। আমি এই অয়েলটাকে 3 ঘন্টার মতো রেখে গ্লাইকোল এই শ্যাম্পুটা দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে নিব। এই শ্যাম্পুটা ইউজ করলে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত একদম ভেতর থেকে ময়লাটা পরিষ্কার করবে, জমে থাকা ময়লা, ঘাম, ড্যান্ড্রফ সবকিছু তুলে ফেলবে। ফলে স্ক্যাল্প থাকবে একদম ফ্রেশ, চুল পড়ে যাওয়ার প্রবণতা একদম কমে যাবে আর চুল থাকবে একদম প্রাণবন্ত। এই প্রোডাক্টগুলো আমি নিয়েছি GlowMist ফেসবুক পেজ থেকে। আর হ্যাঁ, এই শ্যাম্পুটা কিন্তু একদম sulphate free. Sulphate free shampoo কিন্তু চুলের জন্য অনেক বেশি সেফ। এতে করে চুলটা রাফ হয় না, চুলের যে ন্যাচারাল অয়েলটা আছে সেটাও নষ্ট হয় না অ্যান্ড কেমিক্যাল ড্যামেজটাও অনেক কম হয়। আর রেগুলার ইউজ করলে চেঞ্জটা তোমরা নিজেরাই নোটিস করবা। তোমরা এগুলো পেয়ে যাবা GlowMist ফেসবুক পেজে, আমি আমার ক্যাপশনে পেজ নেমটা মেনশন করে দিব। এখন চলো আর কথা না বলে তোমাদেরকে আমার শ্বশুর বাড়ি থেকে ডিরেক্ট আমার হাজবেন্ডের নানা বাড়িতে নিয়ে যাই। আমাদের বিয়ের পরে আমার রিলেটিভ বলো বা আমার হাজবেন্ডের রিলেটিভ বলো, ঢাকা ছাড়া গ্রামের মধ্যে কারো বাসা ওভাবে দাওয়াত খেতে যাওয়া হয়নি, এটাই প্রথমবার। আর যাওয়ার সময় দেখি এত জোরে হঠাৎ করে একটা বৃষ্টি চলে আসলো আর আমাদের গাড়ির সামনে বড় একটা গাছ ভেঙে পড়লো। তারপর আর কি করার, গাড়ি তো আর গাছের উপর দিয়ে যেতে পারবে না, সবাইকে বৃষ্টির মধ্যে গাড়ি থেকে নেমে যেতে হলো। দেন এই যে ছাতার নিচে হালকা হালকা ভিজে ভিজে এখন নানা বাড়িতে যাচ্ছি। নানা শ্বশুর বাড়িতে যেহেতু প্রথমবার আমি যাচ্ছি, বাড়িটার জন্য আমি একদম নতুন বউ, বাট তাছাড়া সবাই আমাকে এর আগে দেখেছে। নানা শ্বশুর আর নানি শাশুড়ি ওনারা কেউ এখন বেঁচে নেই। আমরা এসেছি আমাদের মামিদের কাছে। আমরা আসতেও অনেক লেট করে ফেলেছি, একদম লাঞ্চের সময় হয়ে গিয়েছে, তাই এখানে আমরা হালকা একটু ফ্রুটস খেয়ে নিচ্ছি। ঘরটাকেও মামিরা অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এখানেও কিন্তু পিচ্চি বাচ্চা অনেক বেশি। আমার ইন লজের বাসায় যতদিন ছিলাম, যত রিলেটিভের বাসায় দাওয়াত খেয়েছি, আমার না সবচেয়ে নানা বাড়িতেই বেশি ভালো লেগেছে। বাড়িটা অনেক বড় আর একা তো কেউই নাই, নিজেরা নিজেদের মতো একদম। আমার তো এত বেশি ভালো লাগতেছিল, আমি তো বের হয়ে এই কাদার মধ্যে ঘুরে ঘুরে পুরো বাড়িটা দেখছিলাম। আর তানভীর তো একদম খুশিতে শেষ, কারণ ও হচ্ছে ওর নানা বাড়িতে প্রায় 7 থেকে 8 বছর পরে আসছে। কি মনে হচ্ছে আমি নানা শ্বশুর বাড়িতে এসেও কাজ করতেছি? সেটা একদমই না। একটা মজার বিষয় হচ্ছে টেবিলে যখনই কোনো খাবার সার্ভ করা হোক না কেন, স্পেশালি ছোট মামি এসে আমাকে বলবে, তুমি তো ভিডিও করবা, সো তুমি তোমার মতো খাবারগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে নিও। যখনই কোনো একটা খাবার সার্ভ করা হোক না কেন, আগে আমাকে জিজ্ঞেস করবে ওই খাবারটার আমি কোনো ভিডিও নিব কিনা। এইসব ব্যাপারগুলোতে সবাই অনেক বেশি কোঅপারেটিভ ছিল অ্যান্ড আমি অনেক ব্লেসড। তারপরে সবাই একসঙ্গে লাঞ্চ করলাম। আর যেখানেই যাই না কেন পিচ্ছি পাচা সবগুলো কেন জানি আমার ভক্ত, মনে হয় যে ওরা আমার সমবয়সী, আমার ফ্রেন্ড। যাই হোক, লাঞ্চ করে তারপরে পিচ্ছি পাচ্চা সবাইকে নিয়ে ছাদে উঠলাম। আর ছাদে দেখো এত বড় একটা পেয়ারা গাছ, এখানে পেয়ারার কোনো অভাব নাই। এবার আমরা গিয়ে ইচ্ছা মতো পেয়ারা খাইছি। আর পেয়ারা গাছটা একদম ছাদের উপরে এসে পড়ছে, সো পেয়ারা নিতে অনেক বেশি ইজি। তারপর আমরা ডিসাইড করলাম বিকালবেলা একটু নৌকা করে ঘুরে বেড়াবো। আর আমি আমার লাইফে প্রথমবার দেখছি যে পুকুর পাড়ে নৌকা ডিরেক্ট চলে আসে, সবাইকে নিয়ে যায়। আসলে এই এলাকাটা হচ্ছে একটু নিচু এলাকা, যখনই বৃষ্টি আসে সবকিছু একদম পানির নিচে ডুবে যায়, তখন বোঝাই যায় না কোনটা পুকুর পাড় বা কোনটা বিল। এই যে দেখো আরেকটা নৌকা এসে একটা মেয়েকে দিয়ে যাচ্ছে পুকুর পাড়ে, বোঝাই যাচ্ছে না কোনটা পুকুর পাড় আর কোনটা বিল। যখন বৃষ্টি সিজন থাকে তখন এখানে নৌকা থাকে, আদারওয়াইজ কিন্তু নৌকা সবসময় পাওয়া যায় না। আমাদের প্ল্যান ছিল সবার আমরা 1 ঘন্টার মতো এই নৌকার মধ্যে ঘোরাঘুরি করব, বাট এই নৌকার মধ্যে যে আজকে সারাদিন চলে যাবে এটা আমরা কেউই ভাবি নাই। আর আমার এখানে এসে একটা জিনিস অনেক বেশি ভালো লেগেছে, এখানে সবাই খুব বেশি অ্যাক্টিভ সবকিছুতে। ওনারা ঘুরতে পছন্দ করে, খেতে পছন্দ করে, মানে কারো মধ্যে না কোনো টায়ার্ডনেস নাই। যখন যেখানে যেতে বলবে সবাই একদম রেডি যাওয়ার জন্য, মানে সবাই অনেক মজা করতে পছন্দ করে। আর এখানে এসে না বারবার শুধু আমার নানা বাড়ির কথা মনে পড়তেছিল। আমি আমার নানা বাড়ি তো অনেক বছর ধরে যাই না, আমার নানা নানি কেউ বেঁচে নেই, আমরা সেখানে আমার মামিদের কাছে যাই। তো এখানকার পরিবেশটা আর ওইখানকার পরিবেশটা আমার কাছে মোটামুটি সিমিলারই মনে হচ্ছে, মনে হচ্ছে যে আমি আমার নিজের নানা বাড়িতে আসছি। এন্ড এটাও আমার কোনোভাবে ফিল হচ্ছিল না যে আমি তো এখানে বউ হয়ে আসছি, আমার মনে হচ্ছিল এটা আমার নানা বাড়ি। আমরা দেখো 1 ঘন্টার জন্য নৌকাটা নিছিলাম, বাট আমাদের কিন্তু নৌকাতে ওঠার 3 ঘন্টা হয়ে গেছে, একদম রাত হয়ে গেছে। দেন আমরা এখানে একটা জঙ্গলের মধ্যে আটকাই গেছি, কোনোভাবে এখান থেকে আমরা বের হতে পারতেছিলাম না। দেন সবাই অনেক কষ্ট করে যুদ্ধ টুদ্ধ করে এটা ক্লিন করছে জঙ্গলটা। আমরা নৌকায় ঘুরতে ঘুরতে ওর অন্য আরেকটা খালার বাড়ির সামনে চলে আসছি। দেন ওই খালার বাড়ি থেকে দেখা করে আমরা আবার নৌকায় উঠে গেছি। দেন অনেকগুলো চিপস টিপস খেতে খেতে আমরা আবার ব্যাক করলাম বাসায়। আর এখন সবাই মিলে চা খাচ্ছি। বিকেল থেকে রাত পর্যন্ত প্রায় 6 ঘন্টার সময় আমাদের নৌকার মধ্যে চলে গেছে। তারপর আমরা চিন্তা করলাম যে একটা লেবুর পিনিক বানাবো, সবাইকে লেবুর পিনিকটা খাইয়ে আমি একটা রিয়েকশন ভিডিও নিব। বাট এই লেবুর পিনিকটা বানানো একদমই হয়নি, তাই মানে এটা খাওয়ার পরে কারো কোনো রকম রিয়েকশনও ছিল না, সবাই নর্মালি ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে দেখে ভাবলাম যে আমি এটাকে দুইটা পার্টে আপলোড করব। সো দেখা হচ্ছে আমার নানা বাড়ির নেক্সট পার্ট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।